এভরিওয়ান, অনেক রাত, উম, অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ইদানিং হয়তো আপনারা অলরেডি দেখেছেন অনেকেই যে ইউকে রিফর্ম পার্টির একজন পলিটিশিয়ান আছে, ওনার নাম হচ্ছে নাইজেল ফারাজ। উনি খুবই ভোকাল একজন মানুষ। উনি বলছেন যে এদেশ থেকে ইমিগ্রান্টদেরকে তাড়িয়ে দিবেন, তাদেরকে সবাইকে ডিপোর্ট করে দেবেন এবং ইনডেফিনেট লিভ টু রিমেইনের যেই স্কিমটা আছে এটা উনি শেষ করে দেবেন, খতম করে দেবেন বা অ্যাবলিশ করে দেবেন। এখন আমার কথা হচ্ছে, নাইজেল ফারাজ এমনি একজন ক্রিটিক্যাল মানুষ, আমার মনে হয় উনি কখনো ক্ষমতায় আসবেন। ওনার পার্টি ইউকে রিফর্ম পার্টি কোনো ক্ষমতায় আসবেন, এটা হচ্ছে নাম্বার থ্রি অথবা ফোর ক্যাটাগরির একটা পার্টি। কিছু কিছু ভোট পাচ্ছেন ইদানিং যারা ইমিগ্রেন্টদেরকে হেট করে, তারা তাকে ভোট দিচ্ছে, বাট I don't think তার পার্টি কখনো ক্ষমতায় আসবে, ক্ষমতা আসার পর কোনো ইমপ্লিমেন্ট করবে। আরেকটা কথা হচ্ছে, নিউটনের একটা উক্তি আছে যে every action there is an equal and opposite reaction. কারণ এটা শুধু ইমিগ্রান্টকে তাড়ালেই হবে না, ওনাদের কাজগুলো কে করবে, গ্রোসারি শপে কে কাজ করবে, রেস্টুরেন্টগুলোতে কে কাজ করবে, ব্রিটিশরা তো এই কাজগুলো করে না। সো ওনাদের আলটিমেটলি ইমিগ্রান্ট লাগবেই। দেখেন ব্রেক্সিট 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 ওনারা বলতেছিল পোলিশরা এসে বা ইউরোপের অন্যান্য, ইস্টার্ন ইউরোপের অন্যান্য কান্ট্রির লোকগুলো এসে ব্রিটিশদের জব নিয়ে যাচ্ছে, কত বাহানা। আলটিমেটলি তারা ব্রেক্সিটটা করলো। ব্রেক্সিট করার পরে কি হলো? সাডেনলি নো স্কিল ওয়ার্কার, ইউরোপিয়ানরা সব চলে গেল, স্কিল শর্টেজ, ওয়ার্কার শর্টেজ, বিজনেসগুলো রান করতে পারে না। বিজনেস ওনারা রিপোর্ট করলো গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট ফ্লাড গেট ওপেন করলো। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার কেয়ার ওয়ার্কার আসলো, হাজার হাজার স্কিল ওয়ার্কাররা ঢুকলো। এখন এগুলো নিয়ে অনেক রকম ঝামেলা, আমরা সবাই জানি অনেক রকম ঝামেলা হচ্ছে, বাট আমার মনে হয় না ইমিগ্রেশনটা এই দেশে বন্ধ করতে পারবে। বাট হ্যাঁ, যেটা ইলিগাল ইমিগ্রেশন যেটা হচ্ছে এটাকে বন্ধ করার পক্ষে আমিও। আর যারা ইন্ডেফিনিট লিভ টু রিমেইন বা ব্রিটিশ পাসপোর্ট পাচ্ছেন তাদেরকে আমার একটা, তাদের প্রতি আমার একটা অনুরোধ যে আপনারা এই দেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করেন। আপনারা ইন্ডেফিনিট লিভ টু পাওয়ার পর পরই আপনার গভর্নমেন্ট থেকে লোন নেন, লোন নিয়ে একটা বিজনেস শুরু করেন, আপনারা স্টাডি করেন, এদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করেন। এখানে বেনিফিট খাওয়ার জন্য ব্রিটিশ পাসপোর্টটা নিয়েন না, এদেশের গভর্নমেন্টের উপর বার্ডেন হন না। আপনি যত বার্ডেন হবেন আপনার ফিউচার জেনারেশনের জন্য খারাপ করবেন, কারণ তারাও আসতে পারবে না, তাদের রাস্তাটাও বন্ধ করে দেবেন আপনি। কারণ তখন আপনি যখন সবাই এসে যদি বার্ডেন হয়ে যায় গভর্নমেন্টের উপর, তাহলে তারা দেখবে ইমিগ্রেশনটা তো আসলে দেশের জন্য বেনিফিট কোনো কিছু, কোনো বেনিফিট হচ্ছে না, তো তারা কেন ইমিগ্রেন্টদেরকে নিয়ে আসবে? তো এই জন্যে as an immigrant try to contribute to this society, try to contribute to this economy. তখন সেটা আপনার জন্যেও ভালো, কাজে ব্যস্ত থাকবেন, কর্মব্যস্ত থাকবেন, বেনিফিট খাওয়া এক এক ধরনের, আপনি যদি সুস্থ শরীর হয় এটা কিন্তু গোনার কারণ কাজও। Why do you want to do that?
আর বিজনেস টিজনেস করলে, ব্যস্ত থাকলে মানুষ ভালো থাকে। চাকরি করেন, বিজনেস করেন, এটাই। আর যারা এলিজিবল হয়ে গেছেন ইন্ডেফিনিট লিভ টু রিমেইন করার জন্য, দেরি না করে টাকা পয়সা না থাকলে জোগাড় করে এটাকে ইন্ডেফিনিট লিভ টু রিমেইন অ্যাপ্লিকেশনটা করেন। ব্রিটিশ পাসপোর্টের জন্য এলিজিবল হয়ে গেলে, ন্যাচারালাইজেশনের জন্য এলিজিবল হয়ে গেলে এটা অ্যাপ্লিকেশনটা করেন। এটা খুবই জরুরি। ইমিগ্রেশনটাকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে নেন এদেশে। আপনি এটাকে এক্সপেন্স হিসেবে নেবেন না, ইনভেস্টমেন্ট হিসেবে নিলে আপনার বেনিফিট হবেন। যদি আপনি মনে করেন ও এত টাকা লাগতেছে এই সেই, তখন কিন্তু ঝামেলা পড়বেন। কারণ ডিলে হইলেই নতুন নতুন নিয়ম আসবে, নতুন নতুন ঝামেলা হবে, এই গভর্নমেন্টের এটা প্রেশার হবে, ওইটা প্রেশার হবে, ল চেঞ্জ করবে, আপনি ঝামেলায় পড়বেন। আর ইমিগ্রেশনের fees, salary, sorry fees, charges এগুলো বাড়বেই, কমবে না। সো যত দ্রুত এটা থেকে খালাস পান, এটা থেকে মুক্তি পান, আপনার জন্য ভালো, সবার জন্যই ভালো। তো এটাই। আর <clears throat> ইন্ডেফিনিট লিভ টু রিমেইন যে পাঁচ বছরের জায়গায় দশ বছর হওয়ার কথা ছিল, এটা নিয়ে একটু বলি। এখন এটা নিয়ে কনসালটেশন চলছে, এটা আদৌ হবে কি না, মনে হয় হবে না, যেটা মনে হচ্ছে। তো এটা নিয়েও চিন্তার আমার মনে হয় খুব বেশি কারণ নেই। বাট যারা এলিজিবল হবেন, আপনারা জানেন যে পাঁচ বছরের রুটে যারা আছেন, পাঁচ বছর হওয়ার আঠাশ দিন আগে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সো আপনি সিক্স মান্থ থেকে প্রিপারেশনটা নেবেন। আপনার যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগবে বা অন্যান্য ব্যাংকের স্টেটমেন্ট যেগুলো লাগবে, এমপ্লয়ারের কাছ থেকে আপনার লেটার নিতে হবে, যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে এগুলো আপনারা জোগাড় করে রাখবেন। কোনো অ্যাডভাইস দরকার হলে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা হেল্প করব। আর আপনাদেরকে ইউনো উপকার করার জন্য, আপনাদের এদেশে সেটেল হওয়ার জন্য রাস্তাটা যাতে স্মুথ হয়, সহজ হয়, সেজন্য আমরা সবসময় আসি। আমাদেরকে ফোন করবেন, অ্যাডভাইস দেবেন। ইনশাল্লাহ আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।